প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা দেখব ষষ্ঠ সপ্তাহের সপ্তম শ্রেণীর বাংলার সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের সিলেবাসটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে দেওয়া রয়েছে নির্ধারিত কাজ 2, আর নির্মিত অংশ হচ্ছিল আবেদনপত্র বা চিঠি। এখানে তোমাদের কাজটি যে দেওয়া রয়েছে, মনে করো তুমি মাহিন ও মোহনা, অর্থাৎ তুমি যদি ছেলে হও তাহলে মাহিন, আর মেয়ে হও তাহলে মোহনা। তোমার খেলার সাথী সাজিদ সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস স্ল্যাশ নাফিসাকে একটি চিঠি লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে তোমার বন্ধু, অর্থাৎ তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে নাফিস অর্থাৎ ছেলের নামটি লিখতে হবে, আর যদি মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই মেয়ে বান্ধবী অর্থাৎ তোমার বান্ধবীর নামটি লিখতে হবে। এখানে দুটি নামে দেওয়া রয়েছে, ছেলে এবং মেয়ে, দুটি নামে দেওয়া রয়েছে। তো তোমরা যদি অবশ্যই ছেলে হও ছেলের নামটি ইউজ করবা, মেয়ে হলে মেয়ের নামটি ইউজ করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই উত্তরটি দেখব। তার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের উত্তরটি দেখতে পাচ্ছ। এখানে লেখা রয়েছে যে উপরের সাইটের ডান কোণার দিকে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মাহিন স্ল্যাশ মোহনা, ঢাকা 13 নভেম্বর 2020 তারিখ দেওয়া রয়েছে। তো এখানে তারপর তোমরা দেখো, প্রিয় নাফিস, আমি আবারও বলতেছি, তোমরা যদি ছেলে হয়ে থাকো তাহলে ছেলের নামটি নিবা, আর যদি মেয়ের হয়ে থাকো তাহলে নাফিসা এই নামটি ইউজ করবা তোমাদের অ্যাসাইনমেন্ট খাতায়। এখানে আমি যেহেতু ছেলে এবং ছেলে হিসেবে আমি ছেলের নামটি ইউজ করতেছি এখানে। প্রিয় নাফিস, আমার প্রীতি ও ভালোবাসার নিস, আশা করি আল্লাহর রহমতে ভালো আছিস। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সম্প্রতি জানতে পারলাম আমার খেলার সাথী সাজিদ করোনা ভাইরাসে আক্রান্ত। খবরটি শুনে আমার মন খারাপ হয়ে গিয়েছিল। তবে আশার কথা এই যে ওর শারীরিক অবস্থা অনেকটা ভালো আছে। ডক্টরের পরামর্শ অনুযায়ী বাসাতেই ট্রিটমেন্ট নিচ্ছে। সাজিদের পরিবারের সাথে কথা বলে বিষয়টি জানতে পেরেছি। তাছাড়া সাজিদের সাথে যোগাযোগ করেছি এবং ওকে সাহস দিয়েছি শারীরিক ও মানসিক অবস্থা ঠিক রাখার জন্য। বন্ধুকে ওষুধের পাশাপাশি পুষ্টিকর খাবার খাওয়ারও পরামর্শ দিয়েছি। প্রথমে ওর অসুস্থতার কথা শুনে আমার মনের অবস্থা কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। পরবর্তীতে আমার পরিবারের সদস্যরা আমাকে সান্ত্বনা দিলেন এবং করোনা পরিস্থিতিতে নিজেকে শারীরিক এবং মানসিক অবস্থা ঠিক রাখার জন্য পরামর্শ দেওয়ার পাশাপাশি বন্ধুর জন্য পরম করুণাময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বললেন। আমার বন্ধু সাজিদের জন্য দোয়া করিস যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার ও আমার পরিবারের জন্য দোয়া করিস। মহান আল্লাহ যেন তোকে ও তোর পরিবারের সকলকে সুস্থ এবং করোনা ভাইরাস থেকে হেফাজতে রাখেন।
ইতি তোর বন্ধু মাহিন। এখানে যে ছকটি তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রেরক এবং প্রাপক দুটি থাকতে হবে, অর্থাৎ এখানে প্রেরক মাহিন, মিয়াবাড়ি, চকবাজার, দোহার, ঢাকা 1331। আর প্রাপক অর্থাৎ নাফিসের যে ঠিকানাটা, এই ঠিকানা তোমাদের এখানে দিতে হবে। এখানে নাফিস, প্রাপক হচ্ছে নাফিস, 19/50, রূপনগর পল্লবী, ঢাকা 1216। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উত্তরপত্রে সুন্দর করে লিখবা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অ্যাসাইনমেন্টে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।